ইমাম ভাই লয় মুসলমান যুবক ইমামকে ঢুকে এই হালাল করেছি আল্লাহ রসুল বলেছেন কেউ যদি এক টাকা সুদ খায় মায়ের সঙ্গে আপন মায়ের সঙ্গে জন্মদাতা মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে নাউজবিল্লা বল নিজের মায়ের সঙ্গে যারা সুদ খাচ্ছেন যারা তারা তুমি নিজের মায়ের সঙ্গে করার যারা তারা যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো তার সঙ্গে বললাম আল্লাহর সঙ্গে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এই লোক আর মমিন থাকতে পারে কথা বলে থাকতে পারে না কিন্তু আমাদের দেশে সুদখোর মাতাল গাঁজাখোর লটারি বালা যে রকম জান্নাতে যাবার রাস্তা ঠিক আছে দারুন রাস্তা আছে এক নম্বর রাস্তা জান্নাতে যাবার যাই করে মরে যা চল্লিশ দিনে মিলাদ দিবে মিলাদ হয় না ভাই না কথা বলে না হানা করে চল্লিশ দিনে মিলাদ তার লেগে মুসল্লিরা দুপুর বেলায় বিরিয়ানি করেছে গোস আর ভাত খেয়ে রাতের বেলায় মিলাদে তার লেগে দোয়া করল মিলাদ তাই বুঝে না অর্থ পা থেকে মাথা পর্যন্ত নবীজি সাল্লাহ আলী সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করার নাম মিলাদ মানুষ মরে যাওয়ার পরে চল্লিশে মিলাদ দেয় কোন বাপের বেটা মলবি যদি হাদিস কোরআন থেকে দলিল দেখাতে পারে যে মানুষ মরে গেলে চল্লিশ দিনে খানা করে মিলাদ দিতে হয় আমি আর জীবনের সমাজের বুকে কথা রাখবো বীরভূমে আর জলসা করব না ইনশাল্লাহ নিয়ে আসুন কোন বাপের বেটা মলবি আছে প্রমাণ দিবে নাই দুয়া চলছে সারা জিন্দেগি সুদের ব্যবসা করে মারা গেল সারা জিন্দগি সুদ খেয়েছে মারা গেল অসুবিধা কিচ্ছু নাই তো খালি একটা ভালো বক্তাকে দাওয়াত দিয়ে দে সুর যেন ভালো হয় ভালো বায়ান করতে পারে দামি বক্তা এনেছে মিলাদ দিবে দোয়া করবে জান্নাত রেডি চিন্তার কি আছে হুজুর দোয়া করে দিয়ে গিয়েছে তোর হুজুর উমার খাবে আর তুই তো খাবি খাবি রেডি থাক কবরে যাওয়ার পরে বুঝতে পারবে আমাদের জান্নাতে আরো কত সহজ জানে মাদ্রাসার জলসা হয় হয় না হয় না মাদ্রাসার জলসা আর মাদ্রাসার জলসা আদায় হয় না হয় না মসজিদের জলসায় মাদ্রাসার জলসা আদায় হয় আদায়কারী বক্তা দিকে দাওয়াত দেয় বক্তা তো আর জানে না কোন কোন মাল পয়সা দিচ্ছে লটারিওয়ালা হাজার টাকা দিয়ে গেল সুদখোর মাদ্রাসার জন্য হাজার টাকা দিচ্ছে বক্তাও তাকে চিনে না আর গ্রামের লোকও জানে না পাশের গ্রাম থেকে জলসা শুনতেইছে সে দেখছে জান্নাতে যাওয়া সালা দারুল লাইন হুজুর তো জান্নাতে ঢুকুছে এখানে হাত দিয়ে সুর করে তাহলে এখানেই টাকাটা দেয় ও দিয়ে দিল সুদ করে এক হাজার টাকা আর হুজুর দোয়া করছে

বড় কষ্টের বিষয় যে ব্যক্তি প্রকাশ্যে জিত করে সুদ খাবে জেনে শুনে হারাম মায়ের জিনা করার পাপ হবে তার পরও যে ব্যক্তি সুদ খাচ্ছে এটা যদি প্রকাশ পেয়ে যায় তো মমিনের জন্য উচিত নয় যে তার জন্য দোয়া করে উচিত হবে না কি করা দোয়া করা আরে আমরা মলবিরা অনেক দূরের কথা বাপ তাহার নামাজ পড়ে বেটা মদের ব্যবসা করে বাপ হাজি সাহেব বেটা গাঁজার ব্যবসা করে মদের ব্যবসা করে হোটেল খুলে ভালো করে শুনবেন গায়ে লাগা কথা কিন্তু ব্রেনকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কত বড় অন্যায় কাজ আমাদের সমাজে চলছে অতটা মানুষের গুরুত্বই দেয় না কোনো ব্যাপার নেই বা তাহাচ্চত পূজা বাপ হজ করে এসেছে ছেলে হোটেল করেছে মদ বিক্রি করছে হোটেলে বসে মদ খাচ্ছে সারা জিন্দগি মদে কেটে গেল জীবনে মসজিদে পা রাখলো না জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম নিল না অথচ দুঃখের বিষয় কি জানেন এই ব্যক্তি যখন মারা যাচ্ছে বাপ মিলাদ দিচ্ছে বাপ দোয়া করছে সেই বাপকে বলি শোনো গায়ে আপনার লাগবে ইয়াসিন মানা করেছে ওর জন্যে দোয়া না এটা আমার মানা নয় আপনারা বলুন তো নবীজি সাল্লি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে কেউ নেই অনেক লম্বা সময় আমার কাছে কম অনেক লম্বা আল্লাহ রসুল সাল্লি সাল্লামের চাচা যান কলমা না পড়ে দুনিয়া ছেড়েছে অস্বীকার করেছে কলমা পড়তে আমি কলমা পড়তে পারবো না দুনিয়া ছেড়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহর কাছে আল্লাহ তুমি আমাকে দিন নিষেধ করবে আমি আমার চাচার জন্য ক্ষমা চাইব আল্লাহ তালা উত্তর দিয়েছেন যখন চাচার জন্য ক্ষমা চাইছে কোরআনে আছে আল্লাহ তালা জিবরিল আমিন কে পাঠালেন মা কানালিন নবী ইওয়ালদিন আমান আই ইস্তাগফিরুল মুশরিকিন ওয়ালাউ কানুল কুরবা হে মুমিন আর আমার নবী তোমরা শোনো তাদের জন্য উচিত হবে না মুশরিক বেইমান কাফের আর বদ্দিন মারা গেলে তাদের জন্য দোয়া করা যদিও তারা নিকটতম আত্মীয় হয় নবীজি কাল্লা নিষেধ করলেন তুমি আর চাচার জন্য দোয়া করতে পাবে না যেহেতু তোমার চাচা আল্লাহ বিরোধী আমার রসুল বিরোধী আমার তিন বিরোধী মুশরিক হয়ে মারা গেছে তার জন্য দোয়া করা যাবে না মুশরিক বড় কষ্ট লাগে রসুলের একটা হাদিস শোনায় আখরি যাওয়া নাই মধ্যে মধ্যে কিছু কিছু আমার তারা মুসরিক হয়ে যাবে কবরের পূজা করতে লাগবে গাছের পূজা করতে লাগবে তারা মাটির মূর্তির পূজা করতে লাগবে আখরি জামা নাই শেষ জামা নাই হয়ে যাবে